টিআইএন গ্রহণ করার পর আমাদের কি কাজ শেষ, অর্থাৎ টিআইএন গ্রহণ করাই কি যথেষ্ট? যদি টিআইএন গ্রহণ করার পর আমি আয়কর নথি সৃষ্টি না করি অথবা কর বিভাগকে অবহিত না করি, তাহলে বিপদের চিহ্ন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুনাগরিক, করদাতা বৃন্দ, আমরা আজকে একটি বিষয় নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করব। আমাদের মানুষ যারা আছি, বিশেষ করে সমাজে বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করে থাকি, তারা প্রত্যেকেই সুনির্দিষ্ট কিছু কাজ করে থাকি এবং কাজটি শেষ হয়ে গেলে আমরা আলহামদুলিল্লাহ মনে করি কাজটি শেষ হয়ে গেল, পরবর্তী পর্যায়ে আমাদের আর কোনো এই কাজের প্রয়োজনীয়তা নাই অথবা আমার কাজ এখানেই শেষ, এরকম একটি সিদ্ধান্তে আসি। এক্ষেত্রে একটু ব্যতিক্রম আছে। আপনার জাতীয় রাজস্ব বোর্ডের আয়কর আইন, যে আইন অনুযায়ী আমরা অনেক ধরনের সেবা গ্রহণ করে থাকি, সেই সেবা গ্রহণের বিপরীতে আমাদের একটি নাম্বার গ্রহণ করতে হয়। যারা নিয়েছেন ইতিমধ্যে বা ভবিষ্যতে নেবেন, সবার জন্য বলা টিআইএন নাম্বার, অর্থাৎ ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। আমরা এইখানে যে বিষয়টি সকলেই চিন্তা করে থাকি যে আমি একটি গাড়ি কিনেছি, বিআরটিএতে চেয়েছে আমার কাছে একটা টিআইএন, আমি এই টিআইএন গ্রহণ করার পর বিআরটিএতে গেলাম, গাড়ি রেজিস্ট্রেশন করলাম, আমার কাজ শেষ। আমি ব্যাংকে গিয়েছি আমার জমানো কিছু টাকা এফডিআর অথবা সঞ্চয়পত্র করার জন্য, ওরা টিআইএন চেয়েছে এবং আমি মনে করেছি যে টিআইএন গ্রহণ করেছি, ব্যাংকে গিয়েছি, কাজ ব্যাংকার আমাকে করে দিয়েছেন, আমি ভাবছি কাজ শেষ। একইভাবে আমি পৌরসভা বা সিটি কর্পোরেশন একটি ফ্ল্যাট অথবা প্লট ক্রয় করেছি, সাব রেজিস্ট্রার টিআইএন এবং ট্যাক্স স্লিপ ছাড়া কাজ করবেন না। আমি একটি যেন তেন উপায়ে ট্যাক্স স্লিপ তৈরি করেছি অদক্ষ কারিগর দ্বারা এবং আমার রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ, আমি ভাবছি আমার কাজ শেষ। এই ভাবনাগুলোর জন্যই আমাকে পরবর্তী সময়ে বিপদে পড়তে হয় এবং বিপত্তিটা ওখান থেকে শুরু, ট্যাক্স লাইবিলিটিস ওখান থেকে ক্রিয়েট হয়। তাহলে আমরা ছোট্ট করে যদি বলি যে টিআইএন গ্রহণ করার পর আমাদের কি কাজ শেষ, অর্থাৎ টিআইএন গ্রহণ করাই কি যথেষ্ট?
যদি টিআইএন গ্রহণ করার পর আমি আয়কর নথি সৃষ্টি না করি অথবা কর বিভাগকে অবহিত না করি, তাহলে বিপদের চিহ্ন কি? বিপদের চিহ্ন হলো যে আপনি আপনার গাড়ি ক্রয়ের জন্য টিআইএন গ্রহণ করেছেন, আপনি আয়কর নথি জমা দেননি, কর বিভাগ আপনাকে নোটিশ করবে। অথবা আপনি একটি ট্যাক্স স্লিপ শূন্য অবস্থায়, অর্থাৎ বাজার প্রচলিত নিয়ম অনুযায়ী জিরো রিটার্ন জমা দিয়েছেন, কিন্তু আপনি আপনার অর্থের উৎস, জমি ক্রয়ের অর্থের উৎস, ভবিষ্যৎ উৎস, অথবা আপনি পরবর্তীকালে এই জমি প্রদর্শন করেননি, আয়কর বিভাগ অবশ্যই মিলিয়ে দেখবে এবং যদি আপনার এগুলো না পেয়ে থাকে, এটা একটা বিপদের চিহ্ন আপনার ট্যাক্স লাইবিলিটিস তৈরি হওয়ার জন্য। একইভাবে আপনি ব্যাংকে যে কার্যক্রম করেছেন কিন্তু আয়কর নথিতে প্রদর্শন করছেন না, এটাও আপনার টিআইএন গ্রহণ করার পর যদি সঠিকভাবে উপস্থাপন না করেন, এটাও আপনার একটা বিপদের চিহ্ন। এই বিপদের চিহ্নগুলোর সমাধান কি? সমাধান হলো আপনি টিআইএন গ্রহণকে যথেষ্ট মনে না করা, অর্থাৎ আপনি একটি সুন্দর সুচিন্তিত আয়কর নথি তৈরি করা। আর এর বিপদ যদি হয়, এই বিপদের চিহ্নের জন্য আপনার খেসারত কি? অবশ্যই আয়কর বিভাগ আপনাকে নোটিশ করে জরিমানা ধার্য করবে এবং উপযুক্ত ট্যাক্স লাইবিলিটি ক্রিয়েট হবে। তাই আমার যারা দর্শক আছেন, ভবিষ্যতে যারা সম্পদ অর্জন করার জন্য দিনরাত শ্রম দিয়ে যাচ্ছেন, অর্থ উপার্জন করে যাচ্ছেন, তারা সহজ পন্থায় টিআইএন গ্রহণ করার পর এটাকে যথেষ্ট মনে করবেন না। আপনারা অবশ্যই এর জন্য পরবর্তী যে কার্যক্রম, সেই কার্যক্রম সুসম্পন্ন করবেন। ধন্যবাদ সবাইকে। এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে কমেন্টস বক্সে আপনারা প্রশ্ন করে যোগাযোগ করতে পারেন। এই প্রত্যাশায় আজকের মতো এ পর্যন্ত। জীবনে চলার পথে আইন খুব প্রাসঙ্গিক। যে কোনো আইনি বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেলকে অনুসরণ করুন।